আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আরোহীর বার্থডে, তো আরোহী জানে না, এর জন্য আরোহীর জন্য আমি কেক আনতে যাইতেছি আমাদের বালির টেকে। আপনারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
বালিরটেক আসছিলাম, বালিরটেক কেক পছন্দ হলো না, তারপর আবার বলরা আসছি। এই যে এগুলো হচ্ছে বড় লড়ার কেক। এই বিড়াল কেকটা আমার পছন্দ হয়েছে আরোহীর জন্য। আরোহী আবার বিড়াল অনেক পছন্দ করে, তাই এই কেকটা আরোহীর জন্য নিয়ে নিলাম।
এই তো সব কিছু কেনাকাটা শেষ, এখন আমি বাসায় চলে যাইতেছি। এই যে আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে বৃষ্টি নামতেছে, এই পাশে ওই পাশে বৃষ্টি, রাস্তায় বৃষ্টি পড়তেছে। আজকে সারাদিনটা মেঘলা মেঘলা ছিল। এখন আমি বাসায় চলে যেতেছি, দেখি আরোহী কতটুকু খুশি হয়। দেখেন সূর্য আছে অথচ বৃষ্টি পড়তেছে এই যে। আর বৃষ্টিতে আমার সব কিছু ভিজে গেছে, বোরখা টোরখা ব্যাগ সব। বৃষ্টি পড়তেছে। এই তো আমি বাড়ির দিকে চলে আসলাম।
আমি একটু সাজুগুজু করে নিলাম, সাজুগুজু করে এখন বেলুন ফুলানোর কাজে লেগে গেলাম। আমি আর আরোহী বেলুন ফুলাইতেছিলাম। আরোহী এখনও জানে না যে আরোহীর জন্য কেক আনা হয়েছে। ও মনে করছে এগুলো ওর সোনামা ইব্রাহিমের জন্য বেলুন আইনা রাখছিল। এর আগে আগের বার ইব্রাহিমের বেলুন ছিল। তো আমি বলতেছিলাম আরোহীর দুষ্টামি করে যে তোমার জন্য বাজার থেকে 10 টাকা দিয়ে কেক আনছি, সেইগুলা দিয়ে আমরা বার্থডে করবো, এমনি হালকা পাতলা একটু সাজবো। আরোহী জানতো না। তারপরে যে আমরা দুজনে গল্প করতেছিলাম আর বেলুন ফুলাইতেছিলাম। আরোহীর মনটা একটু খারাপই আছিল যে যত যাই হোক বার্থডের ভিতরে কেক আনা হইব না, কেক কাটা হইব না, এটা তো অন্যরকম একটা ইয়া। আর আমি এমন ভাব করে রাখতেছিলাম মুখরে যেন আরোহী বুঝতেই না পারে। তারপর আরোহী বলছে আচ্ছা সমস্যা নাই, যা আছে আমরা তাই দিয়েই করবো। তারপরে এই যে সুন্দর মতো সবগুলো বেলুন ফোলানো শেষ করলাম। বেলুন ফোলানো শেষ, এখন বিছানার উপরে দিয়ে দিলাম। মানে কিছু খাবার টাবার আনছিলাম, চানাচুর, তো বিস্কিট, তরমুজ, মিষ্টি। তারপর ওই যে ওই পাশে কেক আছে, ওই যে বাজার থেকে 10 টাকা দিয়ে কেক আনে ওই কেকগুলা। আরোহীরে বলছিলাম যে এটা দিয়ে আরোহীর জন্মদিন হইব। তো আরোহী তো প্রথম প্রথম মন খারাপ ছিল, আরোহী তো জানতো না যে আরোহীর জন্য আমি কেক আনছি, বড় কেক। যে ও তাকায়, মানে ওর নানারে ডাক দিয়ে আনতেছিলাম, তাকায় আসলো। এই যে ওর নানা ওরে এখন হয়তো একটু একটু বুঝতে পারছে, যেহেতু এই যে এটা কি বলে হ্যাপি বার্থডে যে মাথার যাই হোক কিছু একটা, এটা পরাই দিল ওর নানা, তখন হয়তো একটু একটু কিছু বুঝতে পারছে। তারপরে এই যে ওর নানা ওর লগে দুষ্টামি করতেছিল। ফাইনালি আরোহীর সামনে কেক এসে পড়লো। আমরা সবাই এতই আনন্দ ছিলাম, আমরা ক্যামেরা চালু করতে ভুলে গেছি, এই কারণে ওইটুকু ভিডিও করা হয় নাই। এখন আমরা সবাই মিলে এই কেকটা সাজাই নিব।
বেশি নাকি না?
দেখ, সাদাটার লগে সাদাটা, লালটার লগে লালটা।
এই যে দেখছে তো তোমার আব্বু।
গোলাপি আর ওই যেটা লাগে লাগাই দিছি।
থাক, সমস্যা নেই, একটু চেঞ্জ হলে কিছু হবে না।
কত কি করছে এইসব বাদ দিয়ে।
কোনে লাগাম কোনে?
এই কেকের উপরে লাগাও। কেকটা কেমন হয়েছে? এই যে খাইতে কি না
বেশা
আমার একটা দেন খালি এই
বড় মন থাকতো
আছে তো এই তো বড় মুখ আছে তো, একটু খাওয়া বাইরে দিয়ে যায়।
এরকম না হলে কিছু হইছে না।
মোবাইল আসো, লিখে দাও, লিখে দাও। আসো,
সবাই হ্যাপি বার্থডে করে
ওই যে ওটার মাথায় এখন ধরে দে।
ঠিক আবু দাও।
মা, happy birthday to you, happy birthday to you Arohi.
Happy birthday to happy birthday to you. কারেন্টটা চলে গেল কি একটা সময়।
ওই মা বাতি বন্ধ করে দিছে। আলো চালাই দাও,
বাতিটা জ্বালাই দাও।
ফু দাও।
কেমন লাগতেছে?
ইব্রাহিম কাছে যাও, ইব্রাহিম কাছে যাও।
ভালোই লাগতেছে।
দেখো দেখো দেখো,
আসো, এই যে দেখো।
ওই যে ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও।
ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও। রেডি 1 2 3।
হ্যাঁ রেডি।
ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও। এই
Happy birthday to you.
ওটা থিয়ে না, ওটা থিয়ে না ভাই, এখানে থাও।
এখানে বসো।
I can put mommy.
আমাকে বুবুটাই ভালো।
তুমি ধরবে না?
Happy birthday to you.
Abu একটু তাকাইও। Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you Arohi, happy birthday to you. ওই দেখো, ওই যে কেক খাইতেছে।
আব্বুরে খাই দে।
ভিডিও তো আমি করতে পারি, এটা দাও, তুমি এখানে যাও। ও
বাই বাই দিয়ে দাও।
Thank you.
Welcome.
আর এর ব্যাগ দিছে সব না।
নিচেরটা এখন এই যে আমার পক্ষ থেকে আরোহীর গিফট খুলে দেখো কেমন হয়েছে।
ওয়াও, কত সুন্দর হইছে। Thank you খালামণি।
দাও পরাই দিই। Welcome. দাও পরাই দিই তোমার হাতে। আরোহী আমার কাছে অনেক দিন ধরে কইতেছিল খালামণি আমার ঘড়ি অনেক পছন্দ, স্কুলে যায় ঘড়ি টাইম দেখতে পারে না, তাই একটা ঘড়ি দিলাম ওর আরোহীরে। আমি ছোট মানুষ, ছোট গিফট, আমার তো আর অত বড় ক্ষমতা নাই বড় কিছু গিফট করার জন্য, এর জন্য সামান্য আরোহীর একটা গিফট।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে সোনা মায়।
বড় সোনামাই দিছে এটা। এই যে দাঁড়া, কোনটা?
এই যে আমার পক্ষ থেকে এটা ব্যাগে দিতে পারবো না,
ও
আহা, এই যে
আমি সামনে আমার পক্ষ থেকে এটা তোমার জন্য, তুমি দীর্ঘজীবী হও, দোয়া করি ইনশাআল্লাহ।
হ্যাঁ সমস্যা নেই, এমনি দাও।
আল্লাহ
এই আরোহীর ব্যাগটা ভরে গেল, আরোহীর নতুন ব্যাগ উদ্বোধন হয়ে গেল।
যাক, নতুন ব্যাগ উদ্বোধন হয়ে গেছে আরোহীর।
আমি এলাম বাকি
হ্যাঁ তুমিও দাও। না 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 না, আমরা এটা মানবো না, এটা আমরা মানবো না।
এই আবার বাকি কে এই যে উঠতেছে।
এই বাকি চলবে না, এটা বাকি চলবে না।
নাই তো আমার কাছে।
এনো
আর কি, তুমি তো আমার দাওয়াত দাও নাই, এই যে সামান্য উপহার তোমাকে দেওয়া হইলো, তুমি খুশি থেকো।
Thank you নানা।
আরে কিন্তু আমার দাওয়াত দেয় নাই।
হ্যাঁ,
ও তুমি বিড়ি দাও তাই তো দিলাম।
হ্যাঁ
আরোহী তো জানেই না, আরোহী তো নিজেই জানে না।
আর কিছু জানে না এগুলি হইছে, নাহলে ও তো অবাক হয়ে গেছে।
আরোহীর প্রথম এত সুন্দর করে আর কি আমরা ছোট্টখাটো একটা সারপ্রাইজ দিলাম আরোহীরে।
এই বৃষ্টির মধ্যে নুপুরে বালির টেক গেছে এগুলো আনতে।
দেখছা তোর মেয়েটারে কেমনি হয়ে গেছে।
বলো রাধিকা। কত খুশি আরোহী।
আজকে আমার জন্মদিন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
বাই বাই, আল্লাহ হাফেজ।